দর্শক মণ্ডলী, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে ৫ ইঞ্চি গাঁথনি দেওয়া হচ্ছে, আর এদিকেও একটি ৫ ইঞ্চি গাঁথনি গাঁথা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাঁথনিটি সুন্দরভাবে সম্পন্ন হয়েছে।
ওদের যে পাশে ফাঁকা, ফাঁকা না, ওই পাশটা ফাঁকা না, ওইগুলো হ্যাঁ
এখানে আমাদের গাঁথনির জন্য যে সিমেন্ট ব্যবহার করা হচ্ছে, এখানে শাহ সিমেন্ট ব্যবহার করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তখন জানলাটা ওই পাশে
আর শাহ সিমেন্ট অনেক মোটামুটি ভালো আর কি।
জামাই আদিরে টানি দেই,
আর অনুপাতটি দেওয়া হয়েছে 4 একের অনুপাত,
আর আদিরে কি লাগবে?
ভাঙ্গা লাগে এইরকম সাইজের লাগবে, সাইজের থাকলে আর ভাঙলে তো
আছে তো মেলা।
আপনারা 3 একের দিতে পারেন।
দাঁড়িয়ে
এক্ষেত্রে কিন্তু গাঁথনি শক্ত হয়, অর্থাৎ 1 ভাগ সিমেন্ট এবং
এইখানে মাঝখানে বুঝছেন,
মাঝখান কেন কর্নারে
এই যে এই সাইডটাতে
3 ভাগ বালি যদি দেওয়া হয় সেই অনুপাতে মশলা।
এই কর্নার দিয়ে ঢুকবো।
জানলাটা কদ্দূর খোলে দেখা লাগবে।
আপনি এটা ঢুকবেন না।
হ্যাঁ হ্যাঁ ঢোকো।
হ্যাঁ, ওই জন্যই তো বলতেছি।
আদিরে বলে লাগবে, কথা আদিরে এনে দিন।
সাইসের হাজিরা কোনটা কোন
আছে সাইজের আদিরে।
সাইসের হাজিরা যেখানে লাগে সব ওইখানে ভাঙি এটা এখন ভাঙি ওইখানে চালাইছে
হ্যাঁ
ওই যে হ্যাঁ, আদিরা গুলো গোটাল গোটাল আদিরা থাকে তো।
আর গোটাল গোটাল আদিরে দিবি যা।
আগান মধ্যে।
আপনারা দেখতে পারলেন যে প্রথমে যে কর্নারে ইটটি বসানো হবে সেই ইটটি কিন্তু শলের সাহায্যে সোজা করে সেটিতে একটি সুতা টাঙিয়ে দিতে হবে, যাতে সম্পূর্ণ লাইনটি সোজা করা যায়।
চলো।
এভাবেই কিন্তু ইটের গাঁথুনি করবেন, তাহলে নির্ভুলভাবে কিন্তু আপনাদের গাঁথনিটি সুন্দর হবে। আমাদের চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখবেন। এর আগেও একটি ইটের গাঁথনির ভিডিও দেওয়া হয়েছিল, সেই ভিডিওটি আপনারা দেখতে পারেন। সেখানেও সুন্দরভাবে গাঁথনি করার পদ্ধতি দেখানো হয়েছে।
কোথায় 2 বছর হয় আন্দাজ।
এখন দরজা কি এইটার পাশে থইবেন খুঁটিটার?
হ্যাঁ হ্যাঁ, ও এটা, ও আচ্ছা, ওইটার মাপের মধ্যে দরকার হলো ওই পাশে ইট দেবো, নাই এই পাশে ইট দেবো, ওই পাশে ইট দেবো সিঁড়ির মতো, তাও একটু উঁচু থাকা ভালো।
হ্যাঁ, ওটা কি একটা
ওটা দিলাম কেন, ওটা রান্নাঘর তো মানুষ যাওয়া আসা করে।
এটা কোয়ার মাথা
হ্যাঁ
হবে না,
আচ্ছা থাক থাক,
এই জন্য যদি লাগে তাহলে কুয়ার মাথা মারা দিবে।
পুরোপুরি ভাঙতেছেন তো আম্মু
রাজমিস্ত্রির ইট না ভাঙিলে
হয় না, ইট তো ভাঙতে বেশি ভাঙতে যেন হয় না।
আপনারা যেটি দেখতে পাচ্ছেন যেখানে যে দুইটি ফাঁকা রাখা হয়েছে, দুইটি দরজার জন্য এটি ফাঁকা রাখা হলো।
ইটের সোজা করবেন। এটাতে অ্যাঙ্গেল দিবেন না ভাই, অ্যাঙ্গেল সিস্টেম
হুম, তারপরেও করলে পরে দরজা করবো, এই নকশাটা লাগিয়ে দিলে হয়ে যাবে।
এখন
কবজা আছে, তোমার মেট হবে না, ছোট ছোট ইট এই এখানে
কাটে দিবি।
এটা আপনার টেপটা কি? এই জায়গাটা ছোট বুঝছেন, আমার কাছে তো এখন মনে হচ্ছে যে এই ওই পাশটা একটু ফাঁকা রাখা লাগতো, এই যে ওই ইটটা পর্যন্ত, এই যে এই ইটটা পর্যন্ত, কারণ আমার এইখানে বুঝছেন এখানে,
নেট দিবেন,
কিন্তু তারপরে মাপ দিতে গেলে এখানে তো একটা কিছু দিতে হবে।
খুঁটি একটা দিবেন, ওই পাশে সারিয়ে এসে
হ্যাঁ, এই খুঁটিটা আসে এইখানে, দেখেন আমি দেখেন না ইয়েটা দেখেন, মাপ দিয়ে দেখেন একটু।
ওই জায়গায় দিবেন খুঁটি,
ওখানে যে খুঁটিটা মারবো, আমার তো খুঁটিটা মারতে হবে।
কিছু দিবেন এই জায়গা।
হ্যাঁ হ্যাঁ, ওখানে যে দেবো, এটা বরাবর করতে হবে না?
তো দিবেন
ইটের উপর দেবো তো।
হ্যাঁ
ইটের উপর একটা খুঁটি দিবেন,
দিলাম, দেওয়ার পর
হ্যাঁ, ইটের
এই পাশে দিবেন,
হ্যাঁ, তাহলে আমার এই জায়গাটা গ্যাপ করতেছে না, এতটুকু
খুঁটি একটা বসে দিলেন, তাই এইটা চাপে দিলেন, এই পাশে গালটা থাকবে কেন বেকার, এই সোজা একটা দিলেন।
দেখা হবে না। আচ্ছা আমি খুঁটি নিয়ে আসি, খুঁটি আছে।
আচ্ছা আনো
ওই তো গুটি দেওয়াটা আছে।
আরে সমস্যা নেই, দরজাটা বুঝি নেই ডালেন এইরকম মনে করিস খালি পাট্টা ধরে মাল টাঙে দেওয়া, প্লাস্টিকের দরজা যেরকম। আসে করে গেল না, আসে এইটুকু দরজা।
সামনের দরজাটা খালি বন্ধ করে দিয়েছে। আর আমি তো 1-150 বেশি আছে হাতে করি, তাকে আবার 150 কেজির মতন আছে।
হুম হ্যাঁ না, কত স্পিডে থাকবে।
এইটা।
মনে করেন চাপে দিব না এইখানে, হ্যাঁ, ওখানে একটা কাটা মারবো।
হুম। হ্যাঁ, দেখে দাও, আমার কথা বলছি যে এইভাবে যদি দেবো না, এই জিনিসটা এই যে মিলে যাবে, মিলে যাবে, কোনো ফাঁক থাকবে না।
হুম হুম হুম,
10 টাকা লাগিয়ে দেবেন এইভাবে।
তারপরে গাছ সাথে লাগিয়ে দেবো, ইটের সাথে কাটা মারি দিব।
হুম।
এইভাবে কিন্তু ৫ ইঞ্চি গাঁথনি এবং তার সঙ্গে ইটের পিলার তৈরি করা যাবে আর কি। আপনারা এই পদ্ধতি দেখলেন, এভাবে শলের সাহায্যে দলানটি সোজা করে নেবেন, তারপরে সুতা টাঙিয়ে নেবেন। আশা করি এভাবে আপনারা যদি গাঁথনি করতে থাকেন তাহলে সঠিকভাবে সুন্দর গাঁথনি তৈরি করতে পারবেন। তো আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।